অনেক দিন ধরে ভাবতেছি গরু ঘরটা পরিষ্কার করা লাগবে, তার কারণ সময়ের অভাবে পরিষ্কার করতে পারতেছি না। দরজার সামনে দেখতেছি অনেকগুলো মাকড়সা, নেট জালও দেখতেছি অনেকগুলো মাকড়সা, আমাদের খাদ্যর পটেও দেখতেছি অনেকগুলো মাকড়সা জাল রয়েছে। সবখানেই ফ্যান ট্যান যা আছে আশেপাশে সব জায়গাতে দেখতেছি।
হ্যাঁ, গুলো মারা গুলো মারা।
ভাবতেছি আগে সকালে খাদ্যটা দেই, খাদ্য দেওয়ার পরে এগুলো পরিষ্কার করা লাগবে সুন্দরভাবে। কিসের জন্য যদি খাদ্য যদি পরে দেই তাহলে ময়লা থাকবে, খাদ্য আগে দেই, আগে গরুকে খাওয়াই, খাওয়া দাওয়ার পরে তারপরে ধীরে আস্তে পরিষ্কার করা লাগবে। আজকে কিছুর জন্য সময় পাইছি দীর্ঘদিন, সামনে শীতকাল আসতেছে, শীতকালে তো সবসময় পরিষ্কার করা লাগবে। আমরা আজকে গুড় দিছি, দানা গুড় আছে, দানা গুড় দিছি, একটু সোডা দিই এখন গরুকে দেই। সামনে তো শীতকাল, শীতকালে তো গরু খাইতে চায় না, তার কারণে আগে ভাগে আমরা গরুকে চর্চা করতেছি। শীতকালে দশ বারো দিন আগে থেকে এগুলো আমরা প্রস্তুতি নিতেছি, যদি শীতকালে গরু ভালোভাবে খায়, সুন্দরভাবে খায়। দেখেন কত সুন্দরভাবে গরু দাঁড়িয়ে রয়েছে। তারপর এক এক করে গরুকে খাদ্য দিলাম একসাথে। প্রথমে দেখেন এখন ভালোই খাইতেছে, কিসের জন্য আমরা তিন চার দিন আগে দিতেছি এগুলো, তার কারণে এখন গরু ধীরে ধীরে এখন অভ্যাসে পরিণত হইতেছে।
শেষ মেরে দিছে শেষ। পুরো এমন অবস্থায় মারছি সারা।
দেখেন কত সুন্দরভাবে এই পাশে গরুগুলো খাইতেছে, এই সাইডে গরুগুলোকে দিতেছি, আর ওই পাশে গরুকে এখনো দেইনি, ওই পাশে গরুর জন্য প্রস্তুতি করতেছে খাদ্য। তারপরে এই পাশে গরুকেও দিলাম, দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। ভাবতেছি নিচের যেখানে আমরা খেয়ার রাখি সেখানে সেই জায়গাটা পরিষ্কার করা লাগবে, কারণ এর আগের ভিডিওতে আমি পরিষ্কার করছিলাম, আজকেও পরিষ্কার করা লাগবে, তার কারণ মেলা দিন হয়ে গেল পরিষ্কার করি না। তা ভাবতে ভাবতে এই পাশে আমরা পরিষ্কার করলাম, দেখেন কত সুন্দরভাবে আগের মতনই পরিষ্কার করছি, কোনো ময়লা রাখি নেই।
আরে আমার নেট নাই।
যেগুলো ভালো ফল আসলো সেগুলো রেখে দিছি, আর যেগুলো নষ্ট ফল আমরা গরুকে যখন গোসল করাই তার পানিটা যখন যায় শরীরে তখন আমরা সেই পানির জন্য এগুলো পচে। দেখেন এই পাশেগুলো পরিষ্কার করছি কত সুন্দরভাবে।
আর বোকা রিভাইভ দিছে, রিভাইভ দিছে।
ভাবতেছি এই পাশেগুলো নেট জালগুলো পরিষ্কার করা লাগবে, নেট জালগুলো পরিষ্কার করা শেষ, এক সাইডে কাজ শেষ, অপর সাইডে আসলাম, অপর সাইডে ওই সেম কাহিনী, সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করছি। এই পাশেরও আগে এক সাইড পরিষ্কার করলাম, এক সাইড ঝাড়ছি, নিচেরটা একবারে পরিষ্কার করছি। পরিষ্কার করার কারণে এখন এক এক করে পরিষ্কার করা লাগবে, কিসের জন্য আমাদের অনেকগুলো গরু, গরুর কারণে এক সাইড করে পরিষ্কার করলাম। দেখেন কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার পরিষ্কার করাটা। তারপরে দেখতেছি আমার বাবা এগুলো ঝাড়ু দিতেছে, ঝাড়ু দেওয়ার কারণে আজকে সবকিছু প্রায় পরিষ্কার। আমরা সবসময় গোবর আমাদের পুকুরে দেই, আমাদের পুকুরে মাছ রয়েছে, মাছগুলোই খাই আমরা, গোবর বিক্রি করি না। আমাদের বড় পুকুর আছে, পুকুরে অনেক ধরনের মাছ রয়েছে, ওগুলো মাছ খেয়ে ফেলে আর গ্যাস হয় না পুকুরে। তারপর দেখতে দেখতে দুনো পাশের পরিষ্কার করা শেষ, এই পাশেও পরিষ্কার করলাম। দেখেন কি কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর খামারি ভাইরা আপনারা শীতকালের জন্য গরুর কি ব্যবস্থা করছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।